Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব সজনে ডাঁটা দিয়ে শোল মাছের ঝোল। সিজন চেঞ্জেসের সময় এই রান্নাটি খেতে যতটা সুস্বাদু লাগে, খাওয়াটাও কিন্তু শরীরের পক্ষে ততটাই উপকারী। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম শোল মাছ নিয়েছি, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। দেন কড়াই তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে আসলেই একে একে মাছগুলোকে দিয়ে ভেজে তুলে নেব। একদিকটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিয়ে অপর দিকটাকেও সেম প্রসেসে ভেজে নেব। আপনারা যে কোনো মাছ দিয়েই রান্নাটা করলে খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর হবে। মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। দেন ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নিয়ে লবণ ও একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। আলুটা ভেজে নিয়ে রান্নাটা করলে রান্নার স্বাদটা অনেকখানি বেড়ে যায়। তবে আপনারা চাইলে আলুটাকে না ভেজেও রান্নাটা করতে পারেন। আলুগুলো অলমোস্ট এখানে ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব আলুগুলোকে এবং ওই তেলের মধ্যে ফোড়ন দেব। তার জন্য লাগছে গোটা জিরা, শুকনো লঙ্কা, গোটা কালো জিরা দিয়ে দেব। ফোড়নের স্মেল বার হলেই পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে একটু ভেজে নেব। টমেটোটা তেলের মধ্যে দিয়ে এমন করে ভেজে নিলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দুটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা ঝালটাকে আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে বেশি অ্যাড করবেন। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। পেস্টের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব ভালো করে। অল্প একটু জল দেব এবং কিছু শুকনো মশলা অ্যাড করব। তার জন্য লাগছে এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুই চামচ জিরা ধনিয়া পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে বারে বারে কষিয়ে নেব।
দেন ভেজে রাখা আলুগুলোকে দিয়ে কষিয়ে নেব। আবারও আলু যখন কষানো হয়ে যাবে তখন সজনে ডাঁটাগুলোকে দিয়ে দেব এবং আরও দুই মিনিটের মতো কষিয়ে নেব। রান্নাটা যতটা বেশি কষানো হবে তার স্বাদ কিন্তু অনেকখানি বেড়ে যাবে। রান্নাটা পুরোপুরি ডিপেন্ড করে কষানোর উপরে। ভালো করে কষানো হয়ে যাবে যখন, তখন জল দিয়ে দেব এবং লিড বন্ধ করে পনেরো মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে কুক করব। পনেরো মিনিট পরে দেখাচ্ছি ঝোলটা অনেকখানি কমে এসেছে। এখন দুই একটা আলুগুলোকে প্রেস করে দেব, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে এবং খেতেও মজা লাগবে। ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেব এবং ভেজে রাখা জিরা গুঁড়ো উপর থেকে একটু ছড়িয়ে দেব এবং পাঁচ মিনিটের মতো কুক করব। ফলে সজনে ডাঁটার সঙ্গে মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। শেষে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফ্লেমটাকে অফ করে নেব, ফলে ঝালের যে একটা ফ্লেভার আছে খুব সুন্দরভাবে থেকে যাবে। ফলে সজনে ডাঁটাটা খেতে অনেক বেশি মজাদার লাগবে। এবার ফ্লেমটিকে অফ করে দেব। তো বন্ধুরা, গরমের দিনে স্বাস্থ্যকর ডাঁটা দিয়ে মাছের ঝোল খেতে লাগে অনবদ্য এবং খাওয়াটাও কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী। আপনারা বাড়িতে অবশ্যই এমন করে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে এসে জানাবেন কেমন হয়। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।